আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আপনাদের সকলকে স্বাগতম জানাই আমার নতুন ব্লগে। আজকের দিনটা একটু স্পেশাল, কারণ আজকে আমরা যাচ্ছি ফুটবল খেলতে। খেলা, হাসি, মজা সবকিছুই থাকবে একসাথে।
সামনে ক্যামেরা, সামনে ক্যামেরা।
তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন মাঠে যাচ্ছি ফুটবল খেলার জন্য।
ফুটবল খেলতে।
সামনে আমাদের মাঠ,
এই যে আরো আরো যাইতেছে এরা।
এই যে আরো ফুলা পাওয়া যাচ্ছে আমাদের সাথে। কি ক্যামেরা না, আমরা আমার আনন্দ দুটো না। দেখুন আমরা সামনে
চলুন এখন মাঠে যাই, দেখি আজকের ম্যাচে কি হয়।
এটা হচ্ছে ডায়াবেটিস হাসপাতাল নেত্রকোনা। এই যে আমাদের মাঠ, চন্দ্রা ডিগ্রি কলেজ। আমরা এখন এখানে ফুটবল খেলবো। এই যে আমাদের তিনজন প্লেয়ার সামনে যাইতেছে, সে মাঠে আরো অনেক প্লেয়ার আছে। একই এই মেসেজ না, হে আইতাছে, পাগল হয়ে গেছে।
এরা পাগল হয়ে গেছে।
এই যে আমাদের প্লেয়ার তানভীর।
আমি প্লেয়ার, আমি তারা প্লেয়ার
আরে আমাদের আর প্লেয়ার তো খেলার প্লেয়ার না, একটা বিভাগ নিজ পক্ষে আছে, প্লেয়ার হইলেই তো হইলো, তাই না?
তো দিব কোথায়?
আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে,
এখন দেখুন আপনার
প্লেয়ার আগের থেকে এসেই বসে আছে। এই মেসেজ দিলে কি তুই বাইতাছে কইছে না? মেসেজ দিলে কি উড়ে উড়ে আইতারবো? সর,
একসাথে কেমন যাবো?
একসাথে আমরা তো বাইরে হইতে পারে না, একটা এক কেন্দ্রে বাইরে আইতাছে। আলিম আলিম আলিমে ক্যামেরাটা দেখলে ভাই দৌড়ান দিতে আমারে। ওই যে আমাদের কিতা জুনিয়র নাজমুল জুনিয়র আসতেছে, নেইমার ভক্ত, আমাদের লেফট ফিঙ্গার আসতেছে আসতেছে। এই যে আমাদের আরেকজন বড় প্লেয়ার চলে আসছে, আমাদের প্লেয়ার রিভিউ নাম্বার টেন নাকি স্ট্রাইকার। গোল আজকে কয়টা হবে?
ইনশাল্লাহ এক খালি।
এক হালি। নেইমারের মাথা নষ্ট। এটা সর, তোর সমস্যা কি? ফুটবল হবে, ফুটবল।
না, এটা নাই।
এই যে দেখুন খেলার আগের কিছু মুহূর্ত, আমরা একটু ওয়ার্ম আপ করছিলাম, কেউ হাসছিল, কেউ সিরিয়াস।
দে দে সর দে
এখন রবি রবিউল শট দিব, ওইটা হচ্ছে বিপরীত টিমের প্লেয়ার নাজমুল মাঠে নামতেছে।
দে সর দে।
What a গোল কি, সেই সেই।
এখন শট নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে আমাদের গোলকিপার আব্দুল হালিম। দেখা যাক তার শটটা কিরকম হয়। What a shot, একটুর জন্য গোলটা হয় নাই।
A
এখন শট দিতেছে আমাদের নাজমুল জুনিয়র। ও একেবারে গোলকির হাতে অনেক আস্তে শট,
তোরা বেটা শট দেওয়া যেত না। এই তোর সমস্যা কি?
আবার শট করবে মানে খেলার আগে একটু প্র্যাকটিস করে নিতেছে আর কি।
একটা শটে সুদা বাজি দাঁড়াস না,
খেলা এখন শুরু হয় নাই, গোলকির হাতে অনেক দুর্বল শট।
কে তো মরাল্লা শট
সো ভিউয়ার্স, আমরা কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু করে দিব।
বাইরে।
সো গাইজ, দেখা যাক আজকের খেলার ফলাফল কি হয়। সাথে থাকুন। এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ও উপরে দিয়ে আছে।
সো ভিউয়ার্স, আমাদের খেলা এখন শেষ। খেলার সময় কোনো ক্লিপ নিতে পারি নাই, কারণ আমরা মোবাইল পাশে রেখে খেলা শুরু করে দিছিলাম। এখন সকলেই খেলার পর ক্লান্ত, সকলেই এখন বিশ্রাম নিতেছে। তবে বলতেই হবে খেলাটা ছিল দুর্দান্ত, সকলেই প্রাণ দিয়ে খেলেছে, মন প্রাণ দিয়ে। খেলার ফলাফল হলো আজকে আমরা খেলাটা হারছি দুই এক গোলে। যদিও একটা গোল আমরা শুরুতে করে দিয়েছিলাম, কিন্তু তারপর দুইটা গোল খায় ফেলছি। ইনশাল্লাহ কোনো ব্যাপার না, সামনে আবার জিতবো। আজকের দিনটা ছিল একদম মনের মতো। ভিডিওতে হয়তো সবকিছু শেয়ার করতে পারি নাই, তবে চেষ্টা করেছি অনুভূতিটা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন কেমন লেগেছে।
খেললে বড় কষ্ট হয় বিরাট।
আর হ্যাঁ, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। সামনে আরও রিয়েল ব্লগ আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।